আচ্ছা, অনেকে কিন্তু আপনারা বলতেছেন যে ওয়ান এক্স থেকে কি করে গেমস খেলে টাকা ইনকাম করবেন। তো এই ভিডিওটা আজকে বানানো হয়েছে যারা আসলে ওয়ান এক্স থেকে গেমস খেলে টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য। সর্বপ্রথমে বলে রাখি, আসলে ওয়ান এক্স থেকে গেমস খেলে টাকা ইনকাম করতে গেলে আপনার ধৈর্যের দরকার হবে আর আপনার লাকের প্রয়োজন হবে। যদি আপনি লাক এবং ধৈর্যটা ঠিকভাবে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি এখান থেকে কিছু হলেও প্রফিট করতে পারবেন। তবে ভিডিওর উপরে যে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন ওভার সিক্স, অবশ্যই এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিলে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো ডিপোজিট বা উইথড্র সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদের কাছে সমাধান পাবেন। তো অবশ্যই ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে ওভার সিক্স, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যায়। আপনারা কি করে ওয়ান এক্স থেকে গেমস খেলে টাকা ইনকাম করবেন। তো এর জন্য জাস্ট কি করতে হবে, ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে ওভার সিক্স, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিচ্ছেন আপনারা। খুলে নেওয়ার পরে আপনাদের এই অল গেমস ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু অনেকগুলো গেম পেয়ে যাবেন আপনারা। তো সব গেম খেলতে যাবেন না, সব গেম খেললে কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। তো অবশ্যই আপনারা বুদ্ধি খাটায় কিছু কিছু গেম খেলবেন, খেললে সেখান থেকে প্রফিট করতে পারবেন। তো সেরকমই কিছু গেম আমি আপনাদের শেখাই দেবো। তো এর জন্য জাস্ট আপনাদের এই হোম পেজে আসার পরে এই যে এই উপরের যে গেমটা দেখতে পাচ্ছেন Apple of fortune, এই গেমটা খুঁজে বের করবেন। এই গেমটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে, কারণ আমি এই গেমটা খেলি ম্যাক্সিমাম টাইম। আমি আপনাদের দেখাই কি করে খেলবেন আপনারা Apple of fortune গেমটা। তো জাস্ট আপনারা Apple of fortune এই গেমটা খুঁজে নেবেন, নেওয়ার পরে জাস্ট এরপর একটা ক্লিক করে, তো গেমটার পর ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মিনিমাম আপনি বিশ টাকা বাদ ধরতে পারবেন। আমার এখানে অটোমেটিক দুশো চুয়ান্ন টাকা আসছে। তো আপনারা চাইলে বিশ টাকা পর্যন্ত বা ধরতে পারেন বা তার থেকে বেশিও ধরতে পারেন। তো আমরা বিশ টাকা দিয়ে বেটটা প্লেস করতেছি। আমরা এরপর একটা ক্লিক করে দিলাম, প্রথমবার কিন্তু আমাদের টাকাটা নিয়ে নিল। তো দ্বিতীয়বার আমরা আবার প্লেস করব। আমাদের যেখানে টাকাটা মার গেছে সেখানে আমরা প্লেস করলাম। দেন আমরা এখন উপরের দিকে ওঠার চেষ্টা করবো, দেখি আমরা কতদূর উপরে উঠতে পারি। তো আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে খেলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর কি প্রফিট করার একটা চান্স থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি চার পর্যন্ত উঠে গেছি। তো আমার সাজেশন থাকবে আপনারা এই চার পর্যন্ত উঠবেন, চারের উপরে ওঠার চেষ্টা করবেন না। যদি আপনারা বিশ টাকা ধরেন তাহলে আপনারা একটু উপরের দিকে উঠতে পারেন, বাট এই চারটাই আপনাদের জন্য পারফেক্ট আর কি। তো যেহেতু আমি আপনাদের দেখাবো তাই আমি আরেকটু উপরে ওঠার চেষ্টা করবো। তো আমি আবার দিলাম, দেখেন আমার কিন্তু ছয় একাত্তর নিয়ে নিছে। তো আমি চাইলে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারি, বাট আমি এখান থেকে উইথড্র করবো না, যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি সেক্ষেত্রে আমি আরো একটা ঘর উপরে ওঠার চেষ্টা করবো। তো আমি আবার এখানে দেবো। তো দেখেন আমার কিন্তু আমার কিন্তু এগারো আঠারো নিয়ে নিছে, মানে আমি কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন বিশ টাকা দিয়ে দুশো তেইশ টাকা উইনিং করে নিচ্ছি। তো আমি আপনাদের বলবো যদি আপনারা এত দূর পর্যন্ত উঠেন তাহলে কিন্তু আপনারা টাকাটা উইথড্র করে নেবেন, কিন্তু আমি কিন্তু উইথড্রটা করবো না, আমি সর্বোচ্চ সাতাশ পর্যন্ত ওঠার চেষ্টা করবো, দেখি আমরা উঠতে পারি। যদি আমরা উঠতে পারি তো ভালো, না হলে আমার লস গেলেও কিছু করার নেই। কিন্তু আমি আপনাদের সাজেশন করবো আপনারা এত দূর পর্যন্ত তুলে ফেললে আপনারা অবশ্যই টেক উইনিং করে নেবেন, আপনারা এর উপরে যাবেন না, গেলে কিন্তু আপনাদের সর্বোচ্চ রিস্ক। আমার কিন্তু এখন টাকাটা মার যাইতেও পারে, দেখাচ্ছি আমি আপনাদের। এই দেখেন আমার টাকাটা কিন্তু এখন মার চলে গেছে, দেখছেন? আমি বললাম না যে এই এগারো পর্যন্তই আপনাদের বেস্ট হবে। যদি আপনারা বিশ টাকা দিয়ে বাজি ধরেন এর উপরে ওঠার চেষ্টা করবেন না, তাহলে আপনার টাকা বারবার মার যাবে। তো যেহেতু মার গেছে তো আমরা আরেকটা বার প্লে দেবো। তো দেখা যাক আমরা এবার কতদূর উঠতে পারি। উম আমাদের টার্গেট এবার থাকবে হচ্ছে এই এগারো পর্যন্তই, যদি আমরা উঠতে পারি। আচ্ছা উঠতে পারলাম না, এবার আড়াইয়ে কিন্তু পড়ে গেছে। তো এভাবে আপনাদের ব্যালেন্স একটু যদি বেশি থাকে বিশ টাকা করে বাজি ধরলেও কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত ওঠার একটা সুযোগ পাবেন, কারণ ম্যাক্সিমাম টাইমে তো আপনারা লস খাবেন না। আমার কিন্তু লস চলে গেছে, তো আমি আবার কিন্তু ধরবো, ঠিক আছে?
দেখা যাক। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন দেখবেন আপনি বারবার হেরে যাচ্ছেন তখন অবশ্যই কিন্তু এই গেমটা থেকে আপনার বের হয়ে আবার নতুন করে ঢুকতে হবে। তো আমার যেহেতু আমার অনেক ব্যালেন্স আছে, সেক্ষেত্রে আমি আসলে আপনাদের খেলে দেখাচ্ছি, আমার সমস্যা হচ্ছে না, কারণ আমার বিশ টাকা করে বাজি ধরতেছে। আমি আপনাদের বলি যে আসলে বেশি উঁচা পর্যন্ত উঠতে চাইলে আপনারা অবশ্যই বিশ টাকা করে বাজি ধরবেন, এর বেশি ধরবেন না। আমার কিন্তু অনেকবার লস চলে গেছে, দেখেন আমি কিন্তু এগারোতে তুলে নেওয়া লাগতো। তো যাই হোক, আমি আবার ঢুকবো। তো বের হয়ে যখন নতুন করে ঢুকবেন তারপরে এখানে অবশ্যই আপনারা চাইলে বিশ টাকা দিয়ে ধরতে পারেন। তো আমি বিশ টাকা দিয়ে ধরবো। তো আমি বিশ টাকা দিয়ে বাজিটা ধরে দিচ্ছি, ওয়েট করেন, দেখা যাক আমরা কতদূর পর্যন্ত উঠতে পারি। তো আমাদের কিন্তু এটা মার্ক চলে গেছে, তো আমাদের কিন্তু মোটামুটি অনেক লস হয়ে গেছে না। তো আমরা এখন লসটা একটু কভার করার চেষ্টা করবো, এর জন্য আমরা তিনশো বিয়াল্লিশ টাকা ধরছি কিন্তু, হ্যাঁ খেয়াল রাখেন আমরা তিনশো বিয়াল্লিশ টাকা ধরছি। আমরা দেখি কতদূর পর্যন্ত এবার উঠতে পারি। তো আমাদের কিন্তু এটাও লস দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই, আমাদের লসের উপর লস যাচ্ছে, তো এটা ব্যাপার না। তো আমরা আবার বিশ টাকা ধরবো। বিশ টাকা ধরার পরে আহ আমরা কিন্তু আবার এবার উপরের দিকে ওঠার চেষ্টা করব, দেখি আমরা কতদূর পর্যন্ত উঠতে পারি। তো আচ্ছা, আমাকে কিন্তু এখানে খেয়ে দিছে। তো আমি এবার কিন্তু মোটামুটি অনেক লস হয়ে গেছে আমাদের। এখন এই লসটা আমাদের কভার করতে হবে। এই লসটা কভার করার জন্য আমরা একটা সুযোগ নিব, দেখি আমরা কতদূর পর্যন্ত উঠতে পারি। তো আমার এটা কিন্তু মার্ক দিয়ে দিছে। আচ্ছা, এবার আমরা এটা বাড়ায় দেবো, এটা বারোশো করে দেবো, বারোশো বিশ টাকা করে দিছি। আমরা আবার এখানে দেবো, এখানে দেবো, এখানে দেবো। তো এটা কিন্তু নিয়ে নিছে, আবার এখানে দেবো, এটাও কিন্তু নিয়ে নিছে আমাদের। আমাদের কিন্তু দেখেন বারোশো টাকা দিয়ে উনত্রিশশো টাকা হয়ে গেছে। আমরা এই ঘরটা দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমার কিন্তু উনপঞ্চাশশো টাকা হয়ে গেছে। তো আমার যা লস ছিল আমি কিন্তু চারে গিয়ে তুলে নিলাম। আমি আপনাদের প্রথমে কি বলছি, চার পর্যন্ত ওঠার চেষ্টা করবেন, এর উপরে ওঠার চেষ্টা করবেন না যদি আপনারা বড় অ্যামাউন্ট খেলেন। আর যদি ছোট অ্যামাউন্ট খোলেন সেক্ষেত্রে আপনারা এগারো পর্যন্ত ওঠার চেষ্টা করবেন। তো আমি এতক্ষণ ধরে ভিডিও করতে গিয়ে যত লস করছি সব কিন্তু একবারে তুলে নিলাম। এখন আমি কিন্তু আবার বিশ টাকা করে বাজি ধরতে পারি। দেখেন আমি বিশ টাকা দিয়ে বাজি ধরতেছি। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওর উপরে একটা প্রোমো কোড আছে, এই প্রোমো কোডটা অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন। যদি অ্যাকাউন্ট না খুলেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় ডিপোজিট উইথড্রর ক্ষেত্রে, তাহলে আমাদের কাছে সমাধান পাবেন না। আর আমাদের কাছ থেকে টিপস পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে হলে আমাদের ভিডিওর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমার কিন্তু এটা মার্ক চলে গেছে। তো আমি জাস্ট আপনাদের এই জন্যই বললাম যে আপনারা চাইলে এটা খেলতে পারেন, একটু বুদ্ধি খাটায় খেলবেন, ধৈর্য সহকারে খেলবেন। যখন দেখবেন খুব হেরে যাচ্ছেন তখন কিন্তু খেলা বাদ দিয়ে দিবেন, তখন খেলবেন না। যদি তখন খেলেন তাহলে কিন্তু আপনাদের লস যাবে। তো দেখেন আমার কিন্তু এখন লস যাচ্ছে, আমার কিন্তু এখন আর খেলা উচিত না, তাই আমি আর এখন খেলবো না, আমি কিন্তু এখন বের হয়ে যাবো। তো অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগে। আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের প্রোমো কোড অ্যাকাউন্ট খুলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।